দেশ এখন দুই ভাগে বিভক্ত, কুমিল্লা না নোয়াখালী, এক একজন এক এক জায়গায় বিভাগ চায়। এখন এই কারো পাই রাহুল ভাই, এই ভাই, রাহুল ভাই এদিকে এদিকে আপনারে গুছিয়ে।
হ্যাঁ, কি ভাই কি?
এখন আপনার বাসা তো ফেনী, আমার বাসা ফেনী।
হ্যাঁ,
তো এখন বিভাগ হিসেবে দেশ দুই ভাগে বিভক্ত, কুমিল্লা চাই কুমিল্লা বিভাগ, নোয়াখালী চাই নোয়াখালী বিভাগ। এখন আপনি কি চান, বিভাগ কি হওয়া উচিত?
আরে ভাই, এটা একটা কথা কইলেন। আমি তো চাই কুশুল্লা বিভাগ।
কুশিলানি বিভাগ, আপনার নিজের গ্রাম।
হ্যাঁ, আমার নিজের গ্রাম কুশুল্লা বিভাগ চাই। আমাদের কুশুল্লা বিভাগ দেন বিশাল একটি জল আছে, আপনি দেখছেন বাংলাদেশের ভিতরে এরকম জল আছে কিনা আমার মনে হয় না, কুমিল্লা টুমিল্লাতে কোথাও আছে কিনা।
হ্যাঁ দেখছি আমি।
তো আমাদের কুশুল্লা বিভাগটা দেওয়ার অত্যন্ত জরুরি।
এখন
আমাদের এই জলা যদি দেখেন অন্তত নইলে দশ পনেরো বিশটা তিরিশটা গ্রাম নিয়ে এই জলাটি আছে। আমাদের এখানে একটা বিভাগ হয়, কুশুল্লা বিভাগ। এটা কিন্তু নোয়াখালী, আপনাকে আপনি কিন্তু খেয়াল করেন, কুমিল্লা কুমিল্লা বিভাগ চায়, নোয়াখালী নোয়াখালী বিভাগ চায়।
তো দুইটা, হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমরা হইলাম ফেনীর মানুষ, আমরা কোন বিভাগ চামু? আমরা চাই আমাদের কুশুল্লা বিভাগ। কেন? এটা নোয়াখালী কুমিল্লার মধ্যস্থল, আর ফেনী হচ্ছে কি বাংলাদেশের নাভি।
মধ্যস্থলে, হুম, বাংলাদেশের না,
ফেনী কি বাংলাদেশের নাভি। ফেনী বন্ধ, সারা বাংলাদেশ বন্ধ, সারা বিশ্বে বন্ধ, সব বন্ধ।
হ্যাঁ যেহেতু হ্যাঁ
ফেনী বন্ধ, সারা বিশ্বে বন্ধ। তো আমি চাই আমাদের কুশুল্লা বিভাগ হোক, আর আমাদের জলাতে এই বিভাগের বড় অফিসটা যেন আমাদের কুশুল্লা জলা হয়, কুশুল্লা জলা হয়।
কুশুল্লা জেলায় হয়, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে,
প্রচুর পরিমাণ জায়গা। আপনি দেখেন বাংলাদেশের ভিতরে এতগুলা গ্রাম নিয়ে একটা জলা কোথাও নাই। আপনি পুরো কুমিল্লাতে এরকম একটা জলা পাবেন না, পুরো নোয়াখালীতে এরকম একটা জলা পাবেন না। তো আমরা চাই কুশুল্লা, এই আমাদের কুশুল্লা বিভাগ হোক, এবং কি আমাদের কুশুল্লা বিভাগের বড় যেটা হেড অফিস, ওই অফিসটা যেন আমাদের জলায় হয়। আমার এতটুকু।
জলের মাঝখানে হয়, পানির মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের গ্রামটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর কি পরিবেশ আমাদের গ্রামের চারপাশ চতুর্পাশ।
তো জামাল ভাইয়ের কথা
দেখেন তো গরুগুলা কি সুন্দর সুন্দর গরু। এই ধরনের এসব জায়গায় যদি একটা বিভাগ দেয়, বাংলাদেশের ভিতরে না সারা বিশ্বের ভিতরে একটা সুনাম ধন্য হবে। আমি চাই কুশুল্লা বিভাগ। তো আমার দাবি হলো কুশুল্লা বিভাগ চাই, আর আমাদের জলাটাকে যেন বিভাগের বড় বিভাগীয় অফিস বানানো হয়, এটাই আমার চাওয়া। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।
তো আচ্ছা ঠিক আছে, ওকে ধন্যবাদ।